ব্লাউজ শুরু হচ্ছে আঠাশ টাকা থেকে, কুর্তি শুরু হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা থেকে।
মাত্র পঞ্চান্ন টাকায়,
হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা থেকে কুর্তি শুরু হচ্ছে। ছাপা শাড়ি শুরু হচ্ছে ষাট টাকা থেকে, আর সব জামদানি শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে।
মাত্র একশো আশি টাকায়,
হ্যাঁ, মাত্র একশো আশি টাকা। সিল্ক শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে।
মাত্র পঞ্চাশ টাকা থেকে। একদম। এখানে তো প্রচুর এখানে দেখতে পাচ্ছি স্টক রয়েছে আপনাদের, পুরো কালেকশন গুলো আজকে ঘুরে ঘুরে আমরা দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো কালেকশন গুলো দেখে নিয়ে যাচ্ছি। আপনার নাম?
নমস্কার, আমি আমি লাবণী মিত্র।
একদম। শপ নেম কি রয়েছে আপনাদের?
শপ নেম রয়েছে তিরুপতি বালাজি শাড়ি সেন্টার।
একদম। তো অফারগুলো তো প্রথমে আমরা দেখে নিয়েছি আজকে।
হ্যাঁ হ্যাঁ,
একদম। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দেবেন।
আমাদের অ্যাড্রেস রয়েছে শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দ নগর।
একদম। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
একদম। আর সামনে রয়েছে পুজো, বাঙালির উৎসব, তো সেক্ষেত্রে আজকে স্পেশাল স্পেশাল কালেকশন আমরা দেখে নেবো। চলুন ম্যাডাম, কালেকশন গুলো এক করে দেখে নেবো আজকে আমরা।
সামনেই তো পুজো, এর জন্য আমি অনেক ধরনের কালেকশন দেখাচ্ছি। এখানে সফট জামদানি, সফট জামদানি আমাদের শুরু হচ্ছে একশো আশি টাকা থেকে।
মাত্র ওয়ান এইটটি, ওয়াও,
হ্যাঁ, একশো আশি টাকা থেকে এই ধরনের সফট জামদানি গুলো পেয়ে যাবেন। এটা হ্যাঁ, এটা আঁচলে থাকবে আর এটা বডিতে থাকবে।
মাত্র একশো আশি টাকা,
এই ধরনের সফট জামদানি একশো আশি টাকা থেকে পেয়ে যাবেন। তারপরে মিনাকারি, মিনাকারি রয়েছে আমাদের এখানে এক মিনাকারি রয়েছে দুশো টাকা থেকে।
মাত্র দুশো টাকা থেকে।
হ্যাঁ, মাত্র দুশো টাকা থেকে এই ধরনের মিনাকারি গুলো পেয়ে যাবেন। এটা আবার বাই কালার দিয়ে থাকবে, বাই কালার দিয়ে থাকবে, এরকম আঁচলটা এরকম হবে, দুশো টাকা থেকে পেয়ে যাবেন।
ওকে,
হাট জামদানি, হাট জামদানি, আম আম কলকা জামদানি, এই জামদানিটা দুশো টাকার ভিতরে চলে আসবে। এর অনেক কালার আছে, দেখে নিন। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, যে যেই কালার চাইবে সেই কালারটা দিতে পারবো তাকে।
প্রচুর কালার অপশন রয়েছে এখানে। একদম
তারপরে চলে আসছে সিল্ক। সিল্ক আমাদের শুরু হচ্ছে পঞ্চাশ টাকা থেকে।
মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপ টু যেরকম রেঞ্জের ভিতরে নেবেন সেরকম রেঞ্জের ভিতরে এখানে পাওয়া যাবে, পাওয়া যাবে।
বলুন নেক্সট কালেকশন দেখে নেবো।
নেক্সট কালেকশন দেখে নেব। এই সিল্ক, কাতান সিল্ক। কাতান সিল্কটা পেয়ে যাবেন আপনারা তিনশো টাকার ভিতরে।
মাত্র তিনশো টাকা মতো রয়েছে।
হ্যাঁ, মাত্র তিনশো টাকার ভিতরে সেম ক্যাটালগ থাকবে।
একদম। তো বাড়িতে বসে মাল কেনার সুবিধা রাখছেন আপনারা আজকে?
হ্যাঁ, বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে। কেউ যদি এখানে আসতে না পারে তাহলে তাদেরকে ভিডিও কলের মাধ্যমে মাল দেখানো হবে, আর সিওডির মাধ্যমে আমরা মাল পৌঁছে দেবো।
ক্যাশ অন ডেলিভারি অফার রয়েছে আপনাদের।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি অফার রয়েছে।
একদম। তো পরবর্তী আইটেম দেখে নেবো।
পরবর্তী আইটেম রয়েছে মালবেরি। মালবেরি মালবেরি কত দিয়ে কিনেছেন? মালবেরি আমাদের এখানে মালবেরি মালবেরি আমাদের কাছে পেয়ে যাবেন চারশো সত্তর টাকার ভিতরে।
আপনাদের প্রাইস কি রয়েছে আজকে? মাত্র।
হ্যাঁ, মাত্র চারশো সত্তর টাকার ভিতরে।
ওকে,
আমাদের কাছে সিল্কের আইটেম আমাদের কাছে বিভিন্ন ধরনের রয়েছে। এখানে এক থেকে দেড়শো রকমের সিল্কের আইটেম আমরা দেখাতে পারবো।
প্রচুর ভ্যারাইটিস রয়েছে,
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই ধরনের সিল্ক, এই ধরনের সিল্ক গুলো পেয়ে যাবেন আপনি চারশো টাকার ভিতরে।
মাত্র চারশো টাকার মধ্যে
হ্যাঁ, এই সেম ক্যাটালগ থাকবে, যেমন ক্যাটালগ থাকবে তেমন শাড়িটা থাকবে।
সেম টু সেম চলে আসছে।
হ্যাঁ, এছাড়া আমাদের এখানে তিন সাড়ে তিনশো টাকার ভিতরে এই ধরনের এই ধরনের শাড়িগুলো পাঁচ থেকে সাত রকমের সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন।
ওকে, মাত্র
হ্যাঁ, পাঁচ থেকে সাত রকমের শাড়ি চলে আসবে।
একদম।
হ্যাঁ, সাড়ে তিনশো টাকার ভিতরে, সাড়ে তিনশো টাকার ভিতরে।
ওকে, আর যে অফারগুলো দিয়েছিল প্রথমে, প্রত্যেকটা অফারে মাল কাস্টমার পাবে তো শোরুমে একদম
হ্যাঁ হ্যাঁ পাবে। প্রত্যেকটা অফারের মাল কাস্টমারকে আমাদের এখান থেকে দেয়া হবে। তারপরে চলে আসছে বক্স, বক্স আইটেম আমাদের এখানে শুরু হচ্ছে চারশো টাকা থেকে।
মাত্র চারশো টাকা
চারশো টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জের ভিতরে থাকবে। এই ধরনের এই ধরনের শাড়িগুলো চারশো টাকার ভিতরে চলে আসবে।
ওকে,
এই এই যেরকম ক্যাটালগ থাকবে সেম সেরকম শাড়িটা চলে আসবে।
সেম প্রাইসে চলে আসবে।
হ্যাঁ, সেম প্রাইসে চলে আসবে। তারপরে এই একটা শাড়ি, এটা খুলিয়ে একটু দেখিয়ে দিই।
দেখে নেবো। ওয়াও, ভেরি নাইস,
এরকম ময়ূরের কাজ করা থাকবে।
একদম সুন্দর কাজ করা রয়েছে।
এই শাড়িগুলো চলে আসবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার ভিতরে।
একদম প্রাইসটা অনেকটা রিজনেবল রয়েছে
আমাদের এখানে হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে বিভিন্ন রেঞ্জের ভিতরে শাড়ি রয়েছে। আপনি যেরকম নেবেন সেরকম আমরা দিতে পারবো। তারপরে এই যে এরকম সেম শাড়ি চলে আসবে, এটা চলে আসবে চারশো টাকার ভিতরে।
মাত্র চারশো টাকার মধ্যে।
হ্যাঁ, যেরকম সেম ক্যাটালগ সেই রকম শাড়ি থাকবে। আমাদের এখানে বক্সের আইটেম এভেলেবেল আছে। আর ফেন্সি শাড়ি বললাম এক থেকে দেড়শো, এক থেকে দেড়শোর মধ্যে এরকম শাড়ি পাওয়া যাবে।
হ্যাঁ
দেড়শো রকম আমরা শাড়ি দিতে পারবো।
একদম
আর সামনেই তো পুজো, কেউ যদি কেনাকাটা করতে আসেন, অনেক দিদি ভাইরা আছে যে ব্যবসা করতে চান কিন্তু ব্যবসা করতে পারছেন না, এখানে আসুন। আমরা সম্পূর্ণ আপনাকে কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে কি করতে হবে, আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে নেব। এই ধরনের শাড়িগুলো চলে আসবে চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে।
মধ্যে চলে আসবে।
হ্যাঁ, চারশো থেকে সাড়ে চারশো টাকার ভিতরে চলে আসবে। এছাড়া বক্সের আইটেম আমাদের কাছে অনেক এভেলেবেল রয়েছে।
একদম সিল্কের আজকে প্রচুর ভ্যারাইটিস রয়েছে আপাতত।
হ্যাঁ হ্যাঁ সিল্কের আজকে প্রচুর ভ্যারাইটিস রয়েছে, যেহেতু সামনে পুজো, পুজোয় সব সিল্ক শাড়িটাই বেশি চাহিদা, এর জন্য সিল্কের সিল্কের ওপরে আমরা বেশি কালেকশন আজকে দেখাবো। এই ধরনের কাঞ্জিবরম, কাঞ্জিবরম আপনারা কত দিয়ে কিনেছেন? কাঞ্জিবরম পেয়ে যাবেন সাড়ে চারশো টাকা থেকে। এরকম বক্সের মাল, বক্সের কাঞ্জিবরম সাড়ে চারশো টাকা থেকে আমাদের স্টার্ট, স্টার্টিং প্রাইস।
ওকে,
তারপরে অনেক আপ টু বিভিন্ন রেঞ্জের ভিতরে হবে। এই একটা কাঞ্জিবরম, কাঞ্জিবরমের সাত থেকে দশটা কালার পেয়ে যাবেন আপনারা এরকম।
একদম কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
হ্যাঁ, কালার ভ্যারাইটিস প্রচুর রয়েছে, আপনি যেরকম কালার চান সেরকম কালার আমরা দিতে পারবো।
হুম
এই এই দেখুন, এই ধরনের বক্সের আইটেম, এগুলো হচ্ছে পিওর সিল্কের মধ্যে থাকবে। এগুলো রেঞ্জ একটু বেশি থাকবে, এগুলো হচ্ছে হাজার বারোশো টাকার ভিতরে এগুলো চলে আসবে।
চলে আসবে।
হুম, এগুলো হাজার বারোশো টাকার ভিতরে চলে আসবে।
ওকে,
তারপর আমি কিছু তাঁত শাড়ি দেখাতে চাই।
শান্তিপ্রিয় মানে তাদের স্পেশাল একদম,
হ্যাঁ, শান্তিপুর মানেই তাঁতের স্পেশাল। এই এটা হচ্ছে হ্যান্ডলুমের ভিতরে চলে আসবে, হ্যান্ডলুম শাড়ি।
মানে হ্যান্ডের উপর থাকছে একদম।
হ্যাঁ, হ্যান্ডলুমের উপরে এরকম পুরো এই আসলে আঁচলে এরকম কাজ করা থাকবে, আর বডিতে পুরো এরকম কাজ করা থাকবে। এই শাড়িগুলো চলে আসছে সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে।
ওকে,
হ্যাঁ, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকার ভিতরে। তার তারপর আর এই ধরনের তাঁত শাড়ি, তাঁত শাড়ি আমাদের কাছে এভেলেবেল আছে।
হুম,
তাঁত শাড়ি আমাদের কাছে এভেলেবেল আছে, এরকম তাঁত শাড়ি চলে আসবে। এটা চলে আসবে সাড়ে তিনশো টাকার ভিতরে। এই হ্যাঁ, সাড়ে তিনশো টাকার ভিতরে এরকম ধরনের তাঁত শাড়িগুলো চলে আসবে।
সাড়ে তিনশো টাকা
তাঁত হ্যান্ডলুম শুরু হচ্ছে আমাদের এখানে একশো চল্লিশ টাকা থেকে।
মাত্র স্টার্টিং প্রাইস
হ্যাঁ, স্টার্টিং প্রাইস হ্যান্ডলুমের একশো চল্লিশ টাকা থেকে, একশো চল্লিশ টাকা থেকে শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জের ভিতরে হ্যান্ডলুম চলে আসবে। এরকম আসলে কাজ থাকবে এই হ্যান্ডলুম, এই এই ধরনের হ্যান্ডলুম গুলো চলে আসবে সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে। তারপরে তাঁত শাড়ি, তাঁত শাড়ি আমাদের কাছে তাঁত শাড়ি স্টার্টিং প্রাইস হচ্ছে একশো কুড়ি টাকা। একশো কুড়ি টাকা থেকে আপনি হ্যাঁ বিভিন্ন রেঞ্জের ভিতরে তাঁত শাড়ি পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা থেকে চলে আসছে।
এই ধরনের তাঁত শাড়িগুলো চলে আসবে দুশো তিরিশ টাকার ভিতরে।
ওকে, মাত্র দুশো তিরিশ টাকা চলে আসছে তাদের শাড়ি,
হুম, দুশো তিরিশ টাকার ভিতরে এই ধরনের, হ্যাঁ মাত্র। এর কালার ভ্যারাইটিস থাকবে অনেক। আপনি হ্যাঁ প্রচুর কালার রয়েছে, পাঁচ ছটা রকমের কালার ভ্যারাইটিস আপনি পেয়ে যাবেন।
প্রচুর কালার রয়েছে।
তারপরে তসর, তসর শুরু হচ্ছে আমাদের এখানে সাড়ে তিনশো টাকা থেকে, সাড়ে তিনশো টাকা থেকে স্টার্টিং তসর। তসর আপ টু আপনি দেড় হাজার দু হাজার যত দামে নেবেন তসর আমরা দিতে পারবো।
একদম
এই ধরনের তসর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন সাড়ে তিনশো টাকা।
একদম
হুম, এর প্রাইস থাকবে সাড়ে তিনশো টাকা। সাড়ে হ্যাঁ সাড়ে তিনশো টাকা থেকে শুরু করে আপ টু আপনার যত দামের মধ্যে নেবেন তত দামের ভিতরে দিতে পারবো।
তোমাদের চলে আসছে,
এই ধরনের আর একটা তসর দেখিয়ে দিচ্ছি আমি। এই ধরনের তসর শাড়িগুলো, এই এই এইটা এই ধরনের তসর শাড়িগুলো চলে আসবে আপনার। আহ দেখুন আঁচলে কি এক কাজ, হ্যাঁ মিনু করা কাজ আছে, পুরো বডিতে এরকম কাজ থাকবে।
সুন্দর কাজ করা রয়েছে একদম।
এই তসরগুলো একটু দামের ভিতরে চলে আসবে। এটা আহ সাত থেকে আটশো টাকার ভিতরে এরকম তসর দিতে পারবো আমরা।
ওকে,
তারপর এখনো বক্সের, এই বক্সের এই এটা হচ্ছে ইয়ে পৈথানি সিল্ক।
ওইখানে সেগুলো রয়েছে,
হ্যাঁ পৈথানি সিল্ক, এই এইটাও বিভিন্ন রেঞ্জের ভিতরে চলে আসবে, বিভিন্ন রেঞ্জের ভিতরে চলে আসবে। তারপর এরকম এই ব্যাগ সিস্টেম, এই মালগুলো চলে আসবে সাড়ে তিনশো থেকে চারশো টাকার ভিতরে।
এর মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো টাকার ভিতরে চলে আসবে।
ওকে,
আর আপনারা যারা বেশি দামের ভিতরে মাল দেখতে চাইছেন, যে বেশি দামের ভিতরে অনেকে আছে যে দু হাজার তিন হাজার, সেরকম পাঁচ হাজার দশ হাজার, আপনি যত দামের মধ্যে নেবেন তত দামের ভিতরে আমরা দিতে পারবো কালেকশন।
যে এই ধরনের, এটা হচ্ছে পিওর সিল্কের ভিতরে থাকবে। এই এই ধরনের শাড়িটা পুরো পিওর সিল্কের ভিতরে থাকবে। এই ধরনের শাড়িগুলো চলে আসবে বারোশো পনেরোশো এরকম, হ্যাঁ এরকম রেঞ্জের ভিতরে।
এর মধ্যে চলে আসবে।
তারপরে চলে আসছে এরকম বক্স সিস্টেম। এই শাড়িগুলো বিভিন্ন রেঞ্জের ভিতরে চলে আসবে, হাজার টাকাতে শুরু করে এরকম যেরকম ক্যাটালগ থাকবে সেম সেরকম শাড়ি চলে আসছে। এরও বিভিন্ন কালার থাকবে, আট থেকে দশটা কালার এরকম থাকবে। এই শাড়িগুলো একটু আহ হাজার এক হাজার থেকে শুরু করে দু হাজার তিন হাজার বিভিন্ন রেঞ্জের ভিতরে এরকম শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা। এরও এরও বিভিন্ন ধরনের কালার আছে। হ্যাঁ
ওয়াও, খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশন গুলো একদম।
হ্যাঁ, পুজো মানেই বাঙালির,
সব থেকে ভালো শপের পর আসতে পারলে একদম সব কালেকশন তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়ে উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, সব কালেকশন তো একটা ভিডিওতে দেখার দেখানো সম্ভব না।
একদম
আপনারা আসুন, এখানে ভিজিট করুন। আমাদের এখানে এক থেকে দেড়শো রকমের আপনি সিল্কের আইটেম পেয়ে যাবেন, এক থেকে দেড়শো রকমের সিল্কের আইটেম পেয়ে যাবে।
একদম
এছাড়া এই এরকম এই ধরনের সিল্কগুলো আমি বললাম ভিডিও শুরুতেই পাঁচ থেকে ছ রকম আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকার মধ্যে আপনি ছ থেকে সাত রকমের কালেকশন পেয়ে যাবেন, ছ থেকে সাত রকমের কালেকশন পেয়ে যাবেন।
এই প্রাইসের মধ্যে থাকছে
হ্যাঁ হ্যাঁ, এই প্রাইজের ভিতরে থাকছে।
কালেকশন।
দেখানো হচ্ছে আমাদের এখানে কাতান। কাতান শুরু হচ্ছে আমাদের এখানে দুশো আশি টাকার ভিতরে, দুশো আশি টাকা থেকে স্টার্ট করে আপনার বিভিন্ন ধরনের এই কাতানগুলো পেয়ে যাবেন দুশো আশি টাকায়।
একদম। কাতান সিল্ক থাকছে ওটা।
হ্যাঁ, এটা কাতান সিল্ক, এটা দুশো আশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
আর পিওর কাতান কি দাম থাকছে আপনার?
আর পিওর কাতান শুরু হচ্ছে আমাদের এখানে সাড়ে ছশো টাকা থেকে, হ্যাঁ ছশো পঞ্চাশ টাকা থেকে, ছশো পঞ্চাশ টাকা থেকে আহ শুরু করে বিভিন্ন রেঞ্জের ভিতরে দেখানো হচ্ছে।
মাত্র সিক্স ফিফটি থেকে।
এই এই ধরনের কাতানগুলো পেয়ে যাবেন আপনি সাড়ে ছশো টাকার ভিতরে।
ওকে,
আপনারা সাড়ে ছশো টাকার ভিতরে। এটা আঁচলে এরকম কাজ থাকবে, আর আঁচলে এরকম কাজ থাকবে, আর বডিতে পুরো বডি এরকম থাকবে। এগুলো কিন্তু সব উইথ বিপি দিয়ে থাকছে। হ্যাঁ, আমি এখানে যতগুলো কালেকশন দেখালাম সবগুলোই সিল্ক থেকে শুরু করে সবগুলোতেই বিপি দেওয়া থাকছে।
ওয়াও, খুব সুন্দর থাকছে কিন্তু কালেকশন গুলো।
তারপরে শুরু হচ্ছে বেনারসি, বিয়ের বেনারসি। এখানে এখানে সিল্ক আইটেম থেকে শুরু করে পুজোর তো অফার থাকছেই, তাছাড়া আবার বিয়ের অফার থাকছে। হ্যাঁ হ্যাঁ, ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
ভ্যারাইটিস তো প্রচুর রয়েছে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে বিয়ের জন্য আপনি যদি কেনাকাটা করতে চান এখানে চলে আসবেন। বিয়ের বিভিন্ন কালেকশন এখানে পাওয়া যাচ্ছে। বেনারসি থেকে শুরু করে এই ধরনের বেনারসি হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ভিতরে আট থেকে দশ হাজার বারো হাজার এরকম রেঞ্জের ভিতরে আমরা দিতে পারবো দিতে পারবো।
ওকে,
এছাড়াও এছাড়াও বিয়ের ধুতি ওড়না থেকে শুরু করে যাবতীয় বিয়েতে যা লাগে সবকিছু এখানে পেয়ে যাবেন।
সবটাই রাখছেন আজকে আপনারা।
হ্যাঁ, সবটাই এখানে পেয়ে যাচ্ছেন।
একদম
তারপরে চলে আসছে এখানে বাচ্চাদের কুর্তি।
একদম দেখে নেবো সেটা
কুর্তি কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে কুর্তি শুরু হচ্ছে আমাদের এখানে ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ভিতরে কুর্তি পাওয়া যাবে।
মাত্র ষাট টাকা থেকে। খুব সুন্দর রয়েছে কালেকশন কিন্তু
এই ধরনের ডিজাইনের কুর্তিগুলো আপনি ষাট ষাট টাকা থেকে পেয়ে যাবেন, ষাট টাকা থেকে পেয়ে যাবেন। ষাট টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের ভিতরে কুর্তি থাকবে, একশো, দুশো, পাঁচশো আপনি যেরকম নেবেন সব রকম সাইজের কুর্তি থাকবে। এক্সেল, ডবল এক্সেল সব ধরনের কুর্তি পাওয়া যাবে এখানে। তাছাড়াও রয়েছে আমাদের এখানে এক ছাদের তলায় একটা দোকান সাজাতে যা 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 দরকার সবকিছু এক ছাদের তলায় পাওয়া যাবে। বাচ্চা থেকে বড় সবকিছু কালেকশন আমরা দিতে পারবো। এই বাচ্চাদের বাচ্চাদের এই ধরনের এই ধরনের ফ্রক গুলো চলে আসবে আপনার দুশো থেকে আড়াইশো টাকার ভিতরে। হ্যাঁ, এরও বিভিন্ন কালার আছে। আর ছোট থেকে বড় শূন্য বয়স থেকে আমরা বিভিন্ন বয়সের ভিতরে সবকিছু কালেকশন এখানে দিতে পারবো।
একদম। শুনুন, আরো কিছু কালেকশন আমরা দেখে নেবো আজকে।
হুম, তারপরে এই ধরনের ফ্রক এইগুলো হচ্ছে, এইগুলো চলে আসবে তিনশো টাকার ভিতরে।
আমাদের তিনশো টাকাতে ফ্যান্সি আইটেম থাকছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের, হ্যাঁ ফেন্সি আইটেম। এটা পুজোর অফার, এটা পুজোই বাচ্চাদের পুজোর জন্য অফার থাকছে।
ওকে, একদম। তো চলুন কিছু অন্যান্য কালেকশন আমরা দেখে নেবো আজকে। স্টক ইউজ হচ্ছে দেখতে পাচ্ছি আজকে আমরা। পরবর্তী আইটেম কি দেখবো আমরা?
পরবর্তী আইটেম শুরু হচ্ছে ছাপার শাড়ি।
সব কালেকশন দেখে নেবো।
হ্যাঁ, ছাপার কালেকশন, ছাপা কালেকশন এখানে আমরা পঞ্চাশ থেকে সত্তর রকমের ছাপার কালেকশন এখানে আমরা দেখাতে পারবো, পঞ্চাশ থেকে সত্তর রকমের। প্রথমে চলে আসছে মিনু, মিনু হাওড়া ব্রিজ। মিনু হাওড়া ব্রিজ পেয়ে যাবেন আপনারা দুশো তিরিশ টাকার ভিতরে, দুশো।
একদম স্টার্টিং প্রাইস কি সবাই আজকে আপনাদের?
হ্যাঁ, ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস ষাট টাকা, ষাট টাকা থেকে শুরু করে দুশো, তিনশো, পাঁচশো টাকা অবধি আমি, হ্যাঁ হ্যাঁ স্টক ইউজ যেরকম ক্যাটালগ থাকবে সেম ছাপা শাড়ি সেরকম চলে আসবে দুশো তিরিশ টাকার ভিতরে।
কত ষাট টাকা দেখতে পাচ্ছি আপনাদের। স্টক তো হিউজ দেখতে পাচ্ছি আজকে এখানে আপনাদের। সেটাই চলে আসবে
সানভি রেশমা দুশো কুড়ি টাকার ভিতরে, যেরকম ক্যাটালগ থাকবে, যেরকম এই টু পিসের ক্যাটালগ থাকবে সেরকম সেম শাড়িতে চলে আসবে। আহ চোখের বালি, বন্দনা তানিয়া চোখের বালি, এটা চলে আসবে একশো আশি টাকার ভিতরে, যেরকম ক্যাটালগ থাকবে পাঁচ পিসের সেম সেরকম শাড়ি চলে আসবে। এটা মোমবাটিকের ভিতরে চলে আসছে, মোমবাটিক পেয়ে যাবেন আপনারা দুশো কুড়ি টাকার ভিতরে। হ্যাঁ, এরকম পাঁচ পিসের পাঁচ পিস থাকবে, সিঙ্গেল সিঙ্গেল ক্যাটালগ থাকবে। এর কালার ডিজাইন বিভিন্ন ধরনের আছে, কালার ভ্যারাইটিস। বন্দনা সুলতান, বন্দনা বন্দনা সুলতান, বন্দনা সুলতান এখানে একশো, বন্দনা সুলতান, বন্দনা সুলতান এখানে এই যেরকম ক্যাটালগ থাকবে সেম সেরকম চলে আসবে। এটা পেয়ে যাবেন আপনারা দুশো টাকার ভিতরে। আর কেউ, হ্যাঁ, কেউ যদি বেল নেয় তার জন্য রেট অনেকটা কমে যাবে, বেল নিলে রেট অনেকটা কমে যাবে।
দুশো টাকার মধ্যে চলে আসবে।
আর বন্দনা রাজাবাবু, বন্দনা রাজাবাবু একশো আটানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন, বেল নিলে অনেকটা রেট কমে যাবে কেউ যদি বেল নিতে চায়।
একশো আটানব্বই চলে আসবে। ওকে,
এরকম সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ, সংগ্রাম, সংগ্রাম চলে আসছে দুশো কুড়ি টাকার ভিতরে, সেম যেরকম ক্যাটালগ থাকবে সেম সেরকম শাড়ি হবে।
মানে আইটেমটা প্রচুর আছে দেখতে পাচ্ছি এখানে। শপে জানতে হলে আসতে হবে শপে।
হ্যাঁ, কালার কালার ডিজাইন বিভিন্ন কালার ভ্যারাইটিস, ডিজাইন ভ্যারাইটিস সবকিছু আছে এখানে। যে একটা ডিজাইন থাকবে, কালার থাকবে অনেক রকম, সেরকম হবে না, ডিজাইনও আলাদা আলাদা চলে আসবে। এই বর্ণনা হচ্ছে দিব্যা শক্তি, এটাও চলে আসবে আপনার একশো দশের ভিতরে।
ওকে,
হুম, একশো দশ টাকা। মালা, মালা শাড়ি, মালা শাড়ি পেয়ে যাচ্ছেন দুশো দশ টাকায়। হ্যাঁ, দুশো দশ টাকায় মালা শাড়ি, মালা শাড়ি পেয়ে যাচ্ছেন।
দুশো দশ টাকায় ভালো। একদম প্রাইস তো প্রত্যেকটা হোলসেল থাকছে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস থাকবে। তারপরে একটা ছাপা শাড়ি থাকছে, এই ছাপা শাড়িটা তারপরে চলে আসছে ফেন্সির ভিতরে কবিতা শাড়ি, যেরকম ক্যাটালগ থাকছে সেম সেরকম পাঁচ পিসের শাড়ি থাকবে।
একদম
এটা চলে আসবে দুশো দশ, এটা চলে আসবে একশো ষাট টাকার ভিতরে।
মাত্র একশো ষাট টাকা, সুতির মতো এটা পিওর কটন থাকছে একশো ষাট টাকা মাত্র একশো।
হ্যাঁ, একশো ষাট টাকায়, হ্যাঁ সুতি পিওর, হ্যাঁ পিওর পিওর কটন, পাক্কা বারো হাত থাকছে।
একদম
এই শাড়িটা চলে আসছে একশো ষাট টাকার ভিতরে।
একদম ফুল চ্যালেঞ্জিং প্রাইস,
খুশি শাড়ি, খুশি পোস্টকার্ড কত দিয়ে কিনেছেন? দুশো দশ টাকার ভিতরে চলে আসবে। সেম ক্যাটালগ থাকবে, যেমন ক্যাটালগ সেমন শাড়িটা থাকবে। এর অনেক কালার ডিজাইন, অনেক কালার ভ্যারাইটিস। তারপরে চলে আসছে মলমলের ভিতরে, মলমল শাড়িটা সফট সফট শাড়ি, এটা চলে আসছে দুশো কুড়ি টাকার ভিতরে।
সব কোয়ালিটি থাকছে।
হ্যাঁ, সফট কোয়ালিটি। তারপরে এই তারপরে চলে আসছে মলমল, খুশি মলমল, খুশি মলমল যেমন ক্যাটালগ থাকছে সেম সেরকম শাড়ি থাকছে। এর অনেক কালার ভ্যারাইটিস, ডিজাইন ভ্যারাইটিস অনেক কিছু হয়ে যাবে। এইটা হচ্ছে দুশো চল্লিশ টাকার ভিতরে চলে আসছে। হ্যাঁ, দুশো চল্লিশ টাকার ভিতরে চলে আসছে। এছাড়া আমাদের সাবা অনেক বক্স আইটেম আছে।
মানে ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটিস প্রচুর রয়েছে।
একদম
বক্স আইটেম কেউ যদি এই পুজোর সামনেই দুর্গা পুজো অনেকেই আছে যে হচ্ছে পুজোর, হ্যাঁ পুজোর জন্য পুজো দিতে চাই লাল সাদা পরে, সেরকম শাড়ি এখানে পেয়ে যাবেন।
ওয়াও, অসাধারণ প্রিন্ট রয়েছে কিন্তু।
সামনেই পুজো, পুজোর নিত্য নতুন কালেকশন পেতে আপনাদের একবার আসতেই হবে তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। এই ধরনের কালেকশন আমাদের এখানে পুজোর নিত্য নতুন কালেকশন এখনই শুরু হয়ে গেছে। এই ধরনের কালেকশন গুলো নিতে হলে আপনাকে একবার আসতে হবে তিরুপতি বালাজি শাড়ি সেন্টারে। এছাড়া আমাদের সিল্কের আইটেম অনেক পাওয়া যাচ্ছে। এছাড়া আমাদের কাছে নাইটি পাওয়া যাচ্ছে। নাইটি শুরু হচ্ছে নিরানব্বই টাকা থেকে, নিরানব্বই নিরানব্বই টাকা থেকে স্টার্ট করে আপনাদের দুশো আড়াইশো বিভিন্ন রেঞ্জের ভিতরে নাইটি দিয়ে এই ধরনের নাইটি গুলো পেয়ে যাবেন আপনি নিরানব্বই টাকার। হ্যাঁ হ্যাঁ স্টার্টিং প্রাইস নিরানব্বই টাকা।
স্টার্টিং প্রাইস নিরানব্বই টাকা থেকে আছে।
নিরানব্বই টাকার ভিতরে আপনি বিভিন্ন ধরনের নাইটি পেয়ে যাবেন। এছাড়াও এই নাইটির বিভিন্ন ডিজাইন আছে, ডিজাইন ভ্যারাইটি, কালার ভ্যারাইটি অনেক।
একদম মানে ভ্যারাইটিস রয়েছে প্রচুর আজকে।
হ্যাঁ হ্যাঁ ভ্যারাইটিস রয়েছে অনেক, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
একদম
গোল গলা, এলান গলা, ডিজাইনের গলা, বিভিন্ন ধরনের নাইটি আমরা এখানে দিতে পারবো। হ্যাঁ, বিভিন্ন ধরনের নাইটি, যে কোনো কালেকশন দেখতে হলে একবার তিরুপতি শাড়ি সেন্টারে আসুন। আপনারা আসলেই যে মাল নিতে হবে এমন কোনো কথা নেই। আসুন, পছন্দ করুন, তারপরে পছন্দ হলে তারপরে নিন, তারপরে নিন।
একদম
আমরা যেসব মাল দেখালাম এখানে নাইটি, শাড়ি সবকিছুর, এখানে সবকিছুর কোয়ালিটি ভালো হবে।
একদম স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে আজকে।
আপনি একবার আসুন, না আসলে বুঝতে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন।
একদম
আপনারা মাল আসলেই যে মাল নিতে হবে এমন কোনো কথা নেই।
একদম
আসুন, একবার এসে মালগুলো দেখে যান, মালগুলো দেখে যান, নেওয়া লাগবে না।
একদম মানে ভ্যারাইটিস প্রচুর রয়েছে, একটা ভিডিওতে সব রকমের কালেকশন সম্ভবই হয় অতটা দেখানো।
হ্যাঁ, ভ্যারাইটিস প্রচুর রয়েছে। একটা একটা ভিডিওতে সব রকম কালেকশন দেখানো সম্ভব হয় না, একটা ভিডিওতে সব রকম কালেকশন, হ্যাঁ, এই জন্য শপে একবার আসতে হবে, ভিজিট করতে হবে।
একদম একদম তার জন্য সবাই একবার আসতে হবে এবং স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
এখানে আর প্রথমেই বললাম এখানে ঠিকানা হচ্ছে শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর, শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর।
একদম
এখানে আসুন, আপনারা যদি কোনো রকম অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা সম্পূর্ণরূপে গাইড করে নেবো আপনাদের।
একদম।